হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি সোমা আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে দেখো, আমাকে দেখে তোমরা বুঝতে পারছো যেহেতু আমি সকাল সকাল ঘুমের থেকে উঠতেই চাইছিলাম না মোটে, যেহেতু প্রচুর পরিমাণে ঘুমের একটা ইয়ে ছিল, তো কি আর করা যাবে, বারবার করে মা ডাকছিল, বোন ডাকছিল, তো সবাই ডাকার পরে উঠেই গেলাম অবশেষে, কিছু আর করার নেই। কিন্তু এখানে আমি দেখো ভয়েস দিয়েছিলাম, কিন্তু ভয়েসটা একটু বোঝা যাচ্ছিল না যে ঘুমের ঝুলে আমি কি বলেছি, আমি নিজেই জানি না। মানে আমি দেখো এখন আমার চোখটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে আমি ঘুমের নেশাটা এখনো মনে হচ্ছে কাটেনি। তো কিছু করার নেই, যেহেতু বোন বাড়ি চলে যাবে সকাল সকাল আর মা যাবে কাজে, তো মায়ের আগে বোন, এই বোনের আগে মা বেরোবে, তো মা তো আটটার দিকে চলে যায়, কিন্তু সেদিনকে আর বোন যাবে একটু বেলায়। তো বোন এখানে পিঠে বানাচ্ছে, বলছে কি আমাকে তুই পিঠে বানা তো আমি দেখি। তো আমি বলছি আমি কি করে, আমি তো জানি না। আরে হ্যাঁ, আমার এটা ফার্স্ট টাইম, যেহেতু আমি কিন্তু জানি না, সত্যি আমি পিঠে কখনো বানাইনি। আর এদিকে দেখো বোন তারপরে কিভাবে কি করছে আমি আবার সেটা ভালো করে দেখে নিলাম, না হলে তো পারবো না। তো বোনেরটা দেখে নিয়েছি, দেখে নেওয়ার পরে এবার আমারটা করতে হবে। তো আমিও ভালো করে বোনেরটা দেখে দেখে ট্রাই করে নিলাম যে কি করে কিভাবে করছে। তো এটা কোনো জাদুমন্ত্র না, তো যারা এখনো নতুন তারা অবশ্যই দেখলে বুঝতে পারবে, আর যারা না এই হাত দিয়ে না পারবে, তো এখন তো সব কিছুরই সাজ পাওয়া যাচ্ছে, তো কুলে পিঠেরও একটা সাজ পাওয়া যায়, তো তোমরা কিন্তু অবশ্যই ওটা নিয়ে আসতে পারো, ওটা দিয়েও খুব সুন্দর পিঠে হয়। তো ওটাতে আবার একটু কিন্তু পুরটা বেশি লাগে, আর এটাতে একটু পুরটা কম দিলেও হয়। এটা তুমি যেমন বানাবে তেমন আর কি তোমার হাতের মাপে হবে, কিন্তু ওটাতে তুমি পুর বেশি দিতেই হবে, ওটা আর হাতের মাপে হবে না। তো এখানে ভালো করে পিঠে বানাচ্ছি। তো এইদিকে দেখো আমি কিন্তু দেখো উঁচুতে বসে আছি, কারণ আমি নিচু জায়গাতে বসে কোনো কাজই করতে পারি না, যেহেতু আমার পায়ে ব্যথা, তোমরা তো সবাই জানো। আর এই আমাকে যদি নিচু জায়গায় বসতে দাও তাহলে আমি কিছুই করতে পারবো না, তার জন্য আমি টুলের উপরে বসে বসে করছি এই যে। আর আমি বেশিরভাগ সময় কি আমি সব সময় বলতে পারো বলতে পারো উঁচু জায়গাতে আমি বসি, নিচু জায়গাতে আমি একদমই বসতে বসে কোনো কাজ করতে পারি না। হ্যাঁ, নিচু জায়গাতে বসলে আমাকে কোনো জায়গায় হেলান দিতে হবে, বা কোনো একটা জিনিস মানে একটু উঁচু নিচু জায়গা দিতে হবে, এরকম টাইপে আমি বসতে পারি। কিন্তু আমি ওই সব সময় যে একটা নিচু জায়গায় বসবো সেটা কিন্তু আমি পারি না, বা আমি ওখানে বসে কোনো কাজ করতে পারি না। তো এখানে দেখো আমি এই পিঠেগুলো তৈরি করছিলাম, আর বোন বানাচ্ছিল পাটিসাপটা পিঠে। তো এখানে আবার সাজের পিঠে করা হবে, যেহেতু জল ভিজে পিঠে বলে ওগুলো করতে হবে তার জন্য। তো বোনকে বলেছিলাম তুই গোলাটা গুলে দে তো আমি করে নেব। তো বোনকে বলে বোন আবার কি করলো, বোন আবার এক খোলা দিয়ে দিল, পরের খোলাটা আবার আমি তুললাম। যেহেতু ও বাড়ি যাবে ওকে তো তাড়াতাড়ি করতে হবে। আর এদিকে দুটো বাড়ির বাচ্চা আছে, তো ওখানে ছোট বোন ছিল বাচ্চা দুটোকে নিয়ে এই ঘরে, তো আর আর ও হচ্ছে ওর বোনকে বুনু বলতে পারে না, যেহেতু এখনো ভালোভাবে কথাটা শেখেনি, তো তার জন্য কি বলে, বি বলে। তো এই ডাকটা বেশ শুনতে ভালো লাগে, ও সবসময় বি বলে, আরে দাদা দাদা বলে। তো ওদের ডাকগুলো শুনতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখনো সম্পূর্ণভাবে কিন্তু এখনো কথা শেখেনি। তো বোন এখানে পিঠা বানাচ্ছে, একবার গ্যাসে যাচ্ছে, একবার উনুনে, উনুনে কাঠ ভিজে গেছে যেহেতু কুয়াশা পড়েছিল তার জন্য। তো ফ্রেন্ডস, আমার এই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা এখনও আমার ফেসবুক পেজের নাম জানো না তাদেরকে বলছি, আমার ফেসবুক পেজের নাম আছে Soma Mondal, তোমরা প্লিজ ফলো করো। আর ইউটিউবের নাম আছে Soma Mondal blog, please subscribe করে দিও।